নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আর হয়তোবা ইউটিউব প্ল্যাটফর্মে আপনাদের জন্য এই প্রথমবার হরমোন সংক্রান্তিত কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থাপিত হতে চলেছে। তাই ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি প্রত্যেক দর্শক বন্ধুকে। হরমোনের ইমব্যালেন্সের কারণে আমাদের জীবনের অনেক কিছুই কিন্তু পরিবর্তিত হয়। আমরা জানি বিভিন্ন রকম হরমোন আমাদের শরীরে কাজ করে। সেই ক্ষেত্রে আপনারা জানেন, অনেকে অ্যাড্রিনালিন হরমোনের কথা শুনেছেন, অ্যাড্রোজেন হরমোনের কথা শুনেছেন, প্রোজেস্টেরন, টেস্টোস্টেরন ইত্যাদি বিভিন্ন রকম সেক্স হরমোনের কথা শুনেছেন। এছাড়াও থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত যে থাইরক্সিন, সেই হরমোনের ব্যাপারে অনেকে শুনেছেন, অনেকে পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত যে হরমোন সেটার ব্যাপারে অনেকে শুনেছেন। এই হরমোনই কিন্তু আমাদের টোটাল শারীরিক মানে বলতে পারেন যে শারীরবৃত্তীয় ক্রিয়াগুলো রয়েছে সেগুলো সব কিছু সব কিছু সেটা হজম থেকে হোক বা আপনার ঘুম থেকে হোক, স্ট্রেস থেকে হোক, সমস্ত কিছু কিন্তু কন্ট্রোল করে থাকে। হরমোনের যে ইমব্যালেন্সগুলো হয় সেই ইমব্যালেন্সগুলোর কারণ যদি আপনারা জানতে পারেন কি কারণে হচ্ছে, আর এটার মূলত অনেকটাই কিন্তু আমাদের নিজেদের হাতের মধ্যেই এটা কিন্তু রয়েছে। তাই এই কারণগুলো যখনই আমরা জানতে পারবো অটোমেটিক্যালি কিন্তু আমরা এই জিনিসগুলোকে রেকটিফাই করা বা এগুলোকে শুধরে নেওয়ার একটা চেষ্টা করতেই পারি। আর যার ফলে যখনই আপনার হরমোন প্রভাবিত যে প্রবলেমগুলো আপনার মধ্যে দেখা দিচ্ছে সেগুলো কিন্তু অনেকটাই ক্ল্যারিফাই হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তখন আপনারা অটোমেটিক্যালি কিন্তু নিজেদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো থেকে অনেকটাই মুক্ত নিজেকে করতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক যে কি কারণগুলো রয়েছে। টোটাল সাতটা পয়েন্টের ব্যাপারে আমরা এই ভিডিওতে আলোচনা করব, যেটার মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে ক্ল্যারিফাই হয়ে যাবেন যে হরমোনের ইমব্যালেন্স আপনারা কি করে ঠিক করবেন। সবচেয়ে প্রথমে যেটা আমরা দেখতে পাই হরমোন ইমব্যালেন্সের ক্ষেত্রে, হরমোনের ভারসাম্যহীনতা একটি নির্দিষ্ট বয়সের পর মানুষের মধ্যে কিন্তু খুব বেশি রকমভাবে দেখতে পাওয়া যায়। আর এই ক্ষেত্রে উদ্বেগ যে জিনিসটা রয়েছে সেই উদ্বেগ কিন্তু একটা অবিরামভাবে চলতে থাকে মানুষের লাইফস্টাইলে। তবে এই যে হরমোনগুলো রয়েছে এই হরমোনগুলোকে অনেকটাই কিন্তু আমরা আমাদের নির্দিষ্ট লাইফস্টাইল, আমাদের খাওয়া দাওয়া এবং পরিমিত কায়িক পরিশ্রম, পরিমিত ঘুমের মাধ্যমে কিন্তু অনেকটাই কন্ট্রোল করতে পারি। আসুন দেখে নিই কোন হরমোনগুলোকে আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি আর সেই ক্ষেত্রে কি কি প্রবলেম আমাদের ফেস করতে হতে পারে আর সেই প্রবলেমগুলো কিভাবে আমরা দূরে দূরীভূত করতে পারি বা সেই প্রবলেমগুলো থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি। সবচেয়ে প্রথমে যেটা আমরা দেখব সেটা হচ্ছে, দেখুন এগুলোকে মূলত তিনটে ভাগে আমরা ভাগ করে নিতে পারি। পুষ্টি প্রথম, এবং তারপর হলো যে স্ট্রেস স্থিতিস্থাপকতা, ফ্লেক্সিবিলিটি, স্ট্রেস ফ্লেক্সিবিলিটি এবং তার সঙ্গে ডিটক্সিফিকেশন। এই তিনটেকে এই তিন ভাগে আমরা কিন্তু ভাগ করে নিতে পারি। যখন আপনাদের এন্ডোক্রাইন সিস্টেমে নির্দিষ্ট গ্রন্থিগুলি অতিরিক্ত পরিশ্রম করে এবং অতিরিক্ত চাপযুক্ত হয়, তখন হরমোনের ভারসাম্যহীনতা দেখা দিতে পারে। আর দীর্ঘস্থায়ী স্ট্রেস, দুর্বল ডায়েট এবং দুর্বল জীবনযাত্রার পছন্দগুলোই আমাদের এই গ্রন্থিগুলোকে আরও বেশি মাত্রায় কাজ করার জন্য ট্রিগার করে দিতে পারে, অর্থাৎ বেশি মাত্রায় কাজ করতে বাধ্য করে। ঠিক আছে, মানসিক চাপ এবং ট্রমা আমাদের হরমোনের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। মানসিক চাপ, যেটাকে আমরা স্ট্রেস বলে থাকি বা আপনারা বলতে পারেন ডিপ্রেশন, তো এই ডিপ্রেশন কিন্তু অত্যাধিক পরিমাণে আমাদের হরমোনের উপরে কিন্তু প্রভাব ফেলে। অমীমাংসিত আবেগগুলি দীর্ঘস্থায়ী চাপের কারণ হতে পারে। ঠিক আছে, যে মানে আবেগ বলতে আমরা এখানে রাগ, অভিমান, হাসি, কান্না, সমস্ত কিছুই, সুখ দুঃখ আমরা বলতে পারি, সবগুলোই কিন্তু আবেগ। আর এইগুলো যখনই কোনো জায়গায় একটা নির্দিষ্ট ফল ফ্রুটফুল না হয় বা ফলপ্রসূ না হয়, তখনই কিন্তু এতে স্ট্রেস বা ডিপ্রেশন তৈরি হয়। আর সেটা কিন্তু হরমোনের উপর দারুণভাবে আমাদের শরীরের উপরে, জীবনযাত্রার উপরে, আমাদের মানসিক চিন্তার উপর, অর্থাৎ যেখানে ভাইটামিন এবং মিনারেলসের সঠিক পরিমাণ যদি না থাকে, অর্থাৎ আপনার দৈনন্দিন জীবনযাত্রায় যেটুকু পরিমাণ আপনার মিনারেলস বা বলতে পারেন খনিজ পদার্থের প্রয়োজন রয়েছে বা বলতে পারেন যে ভাইটামিনসের প্রয়োজন রয়েছে, সেগুলো যদি সঠিকভাবে আমরা পূর্ণ করতে না পারি, তাহলে ক্ষেত্রে আমাদের কিন্তু হরমোনের বিভিন্ন রকম দুষ্প্রভাব দেখতে দেখা দিতেই পারে। আর এই ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য যেগুলো হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স, যেখানে বি টুয়েলভের একটা অসাধারণ যোগদান রয়েছে। এরপর ভিটামিন ডি এর কথা আমরা অবশ্যই আলোচনা করতে পারি, ভিটামিন এ এর কথা আলোচনা করতে পারি। সব রকম ভিটামিন ভিটামিন সি আমাদের দরকার, কিন্তু এর মধ্যে vitamin A, vitamin C, vitamin B অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয় পুষ্টির যোগদান দেয়। আর সেই ক্ষেত্রে আমাদের মানসিক স্ট্রেস বা এই হরমোনের যে মানে বলতে পারেন যে অমীমাংসিত অবস্থা বা বলতে পারেন একটা অনিয়ন্ত্রিত অবস্থা, সেগুলোকে কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি এই ভিটামিনগুলোর সঠিক পরিমাণ যোগান শরীরে দিয়ে। এরপরে আমরা যেটা আলোচনা করব বন্ধুরা, সেটা হচ্ছে অন্ত্রে ব্যাকটেরিয়ার ভারসাম্যতা ভারসাম্যহীনতার জন্য অনেক সময় দেখবেন প্রবাহ তৈরি হয়, প্রদাহ তৈরি হয়, হরমোন সিগন্যালিং ব্যাহত হয় এবং বলতে পারেন প্রতিবন্ধী পুষ্টির শোষণ হতে পারে। বন্ধুরা, এরপর যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে দেখুন লিভার। লিভার হচ্ছে হরমোনের বিপাক এবং শরীরকে ডিটক্সিফাই করতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা জানি যখন লিভার অতিরিক্ত চাপযুক্ত হয় তখন হরমোনের ভারসাম্যহীনতা দেখা দিতে পারে। এরপরে আমরা যে কথাটা আলোচনা করব বন্ধুরা, সেটা হচ্ছে ইনসুলিন এবং কর্টিসলের মাত্রা রক্তে শর্করার নিয়ন্ত্রণহীনতা দ্বারা সরাসরি প্রভাবিত হয়। এটি ইনসুলিন প্রতিরোধ রোধের এবং অ্যাড্রিনাল ইনসুলিন এবং কর্টিসলের মাত্রা রক্তে শর্করার নিয়ন্ত্রণহীনতার দ্বারা সরাসরি প্রভাবিত হয়। এটি ইনসুলিন প্রতিরোধের এবং অ্যাড্রিনাল ক্লান্তিও হতে পারে। এরপরে লাস্ট যে কথাটা আমরা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে স্বাস্থ্যকর হরমোন নিয়ন্ত্রণের জন্য ভালো মানের ঘুম খুব খুব গুরুত্বপূর্ণ। ঘুমের ব্যাঘাত শরীরের প্রাকৃতিক সার্কাডিয়ান ছন্দকে নষ্ট করে দিতে পারে। আমরা এখানে যে আটটি পয়েন্ট আলোচনা করলাম, এই আটটি পয়েন্টের মাধ্যমে আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে হরমোনের অ্যাকচুয়াল প্রভাবটা আমাদের শরীরে কোন কোন জায়গায় কিভাবে হয় এবং সেই ক্ষেত্রে আমাদের কি কি কন্ট্রোল করলে আমরা খুব সহজে হরমোনের এই প্রভাব থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবো। দেখুন, স্ট্রেস হরমোনকে যখনই আমরা কন্ট্রোল করে দিতে পারি বা এই ক্ষমতা আমার হাতে থাকে, তখন কিন্তু স্ট্রেস হরমোন কন্ট্রোল হলে পরে আর যে বাকি হরমোনের প্রভাবগুলো রয়েছে সেগুলো কিন্তু অটোমেটিক্যালি আমাদের শরীরে নির্দিষ্ট হারে এবং নির্দিষ্ট গতিবিধিতে কাজ করতে আরম্ভ করে। না হলেই আমাদের শরীরে হরমোনের ভারসাম্যতা ভার নষ্ট হয়ে যায় এবং তার ফলে আমরা বিভিন্ন রকম রোগে ভুগি। তো আশা করি আপনাদেরকে এই ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি। খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দর্শক বন্ধুদের চ্যানেলটিকে অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাওয়ার একটা অনুরোধ জানাবো এবং সঙ্গে থাকা অল বাটনটিতে ক্লিক করতে অবশ্যই আপনারা একদম ভুল করবেন না, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন টপিকের সঙ্গে নতুন ভিডিওতে। নমস্কার।